আমি আজকে আপনাদের সামনে দুজন মানুষের কথা বলবো যাদের মানুষের সেবা করার ইচ্ছে এবং তাগিদ এমন ছিল, এমন একটা প্রামাণ্য বিপদ বিষয় ছিল যেটা আজকের দিনে আমরা দেখতেই পাই না। তাহলে শুনুন, সালটা ছিল উনিশশো আটচল্লিশ। তৎকালীন কংগ্রেসি মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় কট্টর কমিউনিস্ট ব্যারিস্টার স্নেহাংশু আচার্যকে ডেকে বললেন, ক্যান্সারের চিকিৎসার জন্য বিদেশে রেডিওথেরাপি ট্রিটমেন্ট মেশিন বেরিয়েছে, চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে আমি একটা ওই রকম মেশিন বসাতে চাই, তা তোমাকে তিন লক্ষ টাকা কিন্তু দিতে হবে। সেই সময়ের তিন লক্ষ টাকা বুঝতেই পারছেন, উনিশশো আটচল্লিশ সালের তিন লক্ষ টাকা মানে আজকের দিনের কত টাকা হতে পারে সেটা বুঝে নিন। ডাক্তার বিধানচন্দ্র রায় চেয়েছেন, ব্যারিস্টার কমিউনিস্ট ব্যারিস্টার স্নেহাংশু আচার্য তিনি বললেন বা মনে মনে ভাবলেন যে বিধান রায় চেয়েছেন, বিধান রায় চেয়েছেন বলে কথা, এই কথা তো ফেলে দেওয়া যায় না। তিনি বেকার রোডের বাড়ি ব্যাংকের কাছে বন্ধক রেখে দিলেন, দিয়ে সেই টাকাটা তুলে ডাক্তার রায়ের হাতে তুলে দিয়েছিলেন। এখানে বলুন তো কে বড়? আপনি কি বলবেন তাহলে কে বড়? একজন কংগ্রেসি মুখ্যমন্ত্রী যিনি কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে কারুর কাছে হাত পেতে দাও দাও না করে, দিচ্ছে না বলে গালাগালি না করে রাজ্যের একজন স্বনামধন্য নাগরিকের কাছ থেকে অর্থ জোগাড় করেছেন তিনি, নাকি সেই কট্টর কমিউনিস্ট? না, এখানে কংগ্রেস বা কমিউনিস্ট কেউ জেতেনি, জিতেছে মানুষের মনুষ্যত্ব, জিতেছে দুজনার আদর্শ, মানুষের সেবা করার আদর্শ বা ইচ্ছে এবং তাগিদ থাকলে যেটা আজকের দিনে খুঁজে পাওয়া যায় না একেবারেই। এবার বলুন, প্রশ্নটা আমি করছি আপনাদের কাছে, কে সেরা? আপনিই বলুন, কমেন্ট করে জানাবেন।